শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আরও একটি নতুন সকালে পাখিদের কিচিরমিচির আওয়াজে নতুন একটি সকাল শুরু হলো। ওয়েদারটা মিষ্টি মিষ্টি, একটু ঠান্ডার একটা আভাস দিচ্ছে। শীতের শুরু, তোমরা দেখেই বুঝতে পারছো। সূর্য প্রায় উদয় হয়ে এসছে। তো চলো ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। ওই দেখো পাখিগুলো মারামারি করছে। সারাদিন কি করি না করি চলো তোমাদের সাথে সবটুকুই শেয়ার করবো। আবারও সেই ট্রেন জার্নি, লাগেজপত্র কিছুটা গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আর একটু রান্নাবান্নার ব্যাপার আছে, দুটো ভাত বানাবো। তো চলো আর সময় নষ্ট করা যাবে না, রেডি সেডি হতে হবে তাড়াহুড়ো করে। বিছনাপত্র গুছিয়ে নিয়েছি, আর জানলা খুলেছি বলতে খুলেছিলাম, যেহেতু সারা রাত ধরো ঘরটা তোমার আটকা থাকে তো, তো এই যে ঠান্ডা আসছে বুঝতে পারলে, এই জন্য খুলছি না। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। চলো আমার সাথে সারাটা দিন কি করি না করি সবটুকু শেয়ার করবো। শুভ সকাল, গুড মর্নিং। আবারও এই ঘরটায় অনেকদিন পর আসবো। তো চলো আবারও সেই একই কত সময় ট্রেন জার্নি, বসে সময় কাটবে না। আর আমার তো চোখে ঘুমই ধরছে না, যাবো কি, চোখটা ঘুমো ঘুমো করছে, তোমরা চোখটা দেখেই বুঝতে পারছো। তো চলো আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো রাস্তায় কিভাবে জার্নি করি, আবারও সেই লং জার্নি যতটুকু পারবো শেয়ার করবো, ঠিক আছে? এখন আপাতত আসি।
আবারও শুরু হলো দক্ষিণবঙ্গের জার্নি। তো বাসে প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু উপনির্বাচন ভোট, বাস খুব কমও ছিল, আর মিস করলাম না। লাগেজপত্র নিয়ে উঠলাম, তো অনেকক্ষণ পরে জায়গাটা পেয়েছি। আর তারপরে বাস স্ট্যান্ডে নেমে টোটোয় উঠলাম। এবার গন্তব্যস্থল হচ্ছে নিউ কোচবিহার স্টেশন। চলে আসলাম, জায়গাও পেয়েছি। আর একটা ট্রেন যাচ্ছিল, সম্ভবত নিউ দিল্লি থেকে ট্রেনটা আসছিল। খুব সুন্দর লাগছিল। আর বসে বসে কটা ভিডিও বানালাম। তো কী আর বলবো, কিছু করার নেই, অনেকক্ষণের জার্নি তো একটু কষ্ট হয়, কিন্তু অনেকটা অভ্যাস হয়ে গেছে। তারপরে ট্রেনে তো উঠলাম, ওঠার পরে অনেকক্ষণ পরে তিস্তা ব্যারেজ চলে আসলো। তিস্তার অপরূপ দৃশ্য দেখতে সত্যিই খুব ভালো লাগে আর মন ছুঁয়ে যায়। ট্রেনের জানলা থেকে এই দৃশ্যটা যতবারই দেখি আমার না কোনো সময় পুরনো লাগে না, মনে হয় নতুন। আর দেখো বালি জমেছে, যেহেতু শীতকাল তো প্রচুর বালি জমেছে, দেখতেই পাচ্ছ। তো হাঁট ট্রেনের সাথে সাথে অনেক স্মৃতি মনে পড়তে লাগলো। অনেক স্মৃতি মনে পড়তে পড়তে তোমাদের কথাও ভাবছিলাম, সবার কথাই চিন্তা করতে করতে আস্তে আস্তে এবার অনেকটা পথ এগিয়ে গেলাম। তারপরে ট্রেনের মধ্যে একটু বিশ্রাম নিলাম। ট্রেনের সবথেকে আমার যেটা ভালো লাগে জানো তো, ঝালমুড়ি, তারপরে ধরো হচ্ছে চা ওঠে। আর এইবারে জার্নিতে একটা বাচ্চা অনেকক্ষণ ধরে গল্প করলো, পুরো ট্রেন জার্নিটাই পিসিমণি পিসিমণি আন্টি, সে অপরূপ দৃশ্য, অপরূপ মানে তার মুখের যে ভাষা। তারপরে চলে আসলো এই যে চা বাগান, এটাই হচ্ছে ঐতিহ্য। চা বাগানের সবুজ আর সবুজ, সবুজময় চা বাগান, খুব সুন্দর লাগে বলো। আর যত শীত পড়বে দেখো হালকা একটা কুয়াশা মতো রয়েছে। আর ততক্ষণে আমার ওইদিকে বেলা গড়িয়ে সাড়ে চারটে কি পাঁচটার দিকে হতে চলছিল, বুঝতেই পারছো। তো যাই হোক, যতটুকু পারলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার জানলাটা বন্ধ করতে হবে, আর তার মধ্যে একটু ভিডিও ক্লিপ নিলাম। দেখতেই পাচ্ছ ঘুমু ঘুমু চোখ, প্রচণ্ড টায়ার্ড। অবশ্য ঘুম আসে না, ইচ্ছা করে ঘুমোতে কিন্তু ঘুম আসে না। এই তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম এনজিপি। আর নিউ জলপাইগুড়ি স্টেশন মানে বুঝতেই পারছো, যাত্রী আর যাত্রী সবাই সিটে ওঠার জন্য হুড়োহুড়ি তাড়াতাড়ি লাগিয়ে দিয়েছে। এর মধ্যে চলে আসলো আমার সে ফেভারিট ঝালমুড়ি। ঝালমুড়ি নিলাম আর খেতে খেতে ওই বাচ্চা মেয়েটার সাথে গল্প করছিলাম। এবার ওই বাচ্চাটুকু দেখছিল কি সুন্দর চিপস খাচ্ছিল অনেক কিছু। এই করতে করতে চলে আসলাম নবদ্বীপ স্টেশন। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, ভালো থেকো, বাই।